তো এই দেখো একদম পানির নিচে যেয়ে যেয়ে ওই খেলনাগুলি উঠিয়ে নিয়ে আসছে, ভয় লাগছে। তো এত এনজয় করছিল যে ওকে আর স্টপ করি নেই, ওকে খেলতেই দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা বিকালবেলা, ওরা স্কুল থেকে এসে এখানে সাঁতার কাটছে। তো আমি বসে বসে দেখছিলাম, এখন দুজন আসছে, দুজনেই সাঁতার কাটছে। বেশ ভালোই লাগছিল দেখতে ওদের খেলা। আজকে ইফতার খেতে যাব বাঙালি পাড়ায়। দুবাই সাধারণত বাঙালি পাড়াতে কখনো খাওয়া হয় না বা যাওয়া হয় না, খুব কমই যাওয়া হয়। তো এই এরিয়াতে বেশিরভাগই বাঙালিরা থাকে, যারা একটু লেবার কাজ করে বা দোকানপাটে কাজ করে, তারা এই সমস্ত এরিয়াতে থাকে। তো এখানে দেখো রাস্তার মধ্যে মসজিদের বাইরে ইফতারের জন্য সবাই রেডি হচ্ছে, এখানে বসে বসে সবাই ইফতার খাবে।
এমনিতে তো বাঙালিরা সব জায়গায় আছে দুবাই, কিছু কিছু এরিয়াতে আছে যে বেশিরভাগই বাঙালি থাকে বা ইন্ডিয়ান থাকে, বিশেষ করে যারা লেবার জাতীয় কাজ করে, যারা সিঙ্গল এসেছে, তারা এই সমস্ত এরিয়াতে রুম ভাড়া করে বা একটা রুমে 5-6 জন থাকে।
আর সব জায়গায় ওনাদের জন্য ফ্রি ইফতারের আয়োজন থাকে। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে ইফতার খেয়ে তারপরে বের হয়ে গেলাম। ইফতার খাওয়াটা দেখালাম না, ইফতার খাওয়া দেখানো আমার ভালো লাগে না, আমার কাছে মনে হয় না এটা করা উচিত। আমার ইফতার খেয়ে আমরা এখন একটু দোকানে বের হয়ে গেছি, ঈদের কিছু শপিং ছিল, শপিংগুলি শেষ করে নিব আজকে। ভালো লাগছিল জিনিসগুলি দেখতে। আর এই সময়টা দোকান একদম খালি থাকে, তাই এই সময়টা ভিডিও করতে খুব সুবিধা হয়। আমি চেষ্টা করি যে ইফতারের পরেই দোকানে আসতে, তা না হলে অনেক সকালে আসতে, তখন দোকানের লোকজন একদম খালি থাকে, ইচ্ছা মতো ভিডিও করা যায়। এই পাতিলগুলিও সাইজটা ভালো ছিল, কিন্তু বেশ মোটা, মানে বেশ হেভি পাতিলাগুলো, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তো কিছু গিফটও কিনবো ঈদের জন্য, তো ওইগুলি দেখছিলাম, টুকটাক কিছু গিফট কিনে নিব ঈদের গিফট। তো এগুলি হলো ঈদের ডেকোরেশন, তো এগুলি তো আর নিতে পারবো না আমি লন্ডনে, কারণ এগুলি অনেক জায়গা নিবে, কিন্তু বেশ ভালোই লাইট জ্বলে। ঈদের ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন। তো আমি হয়তো টুকটাক কিছু নিব, কারণ আমি যেখানে থাকি সেখানে সাধারণত দেখি না ঈদের ডেকোরেশন। সার্ভিং বোলগুলিও সুন্দর লাগছিল, ছোট ছোট গোল্ড কালারের। তো এগুলোতে ছোট ছোট জিনিস দিয়ে দেওয়া যায় টেবিলে। তো এগুলি আর গিফটের জন্য ঠিক আছে, কাউকে গিফট দিতে হলে।
আর কেতেলটা দেখো কি সুন্দর। এগুলি আসলে ইউজ করা হয় না, এগুলি কেনাই হয়। আমার আগে এগুলি অনেক কেনা হয়েছে, কিছুই ইউজ করা হয় না আসলে। তো সেজন্য এগুলি আর এখন কিনি না, আমি দেখি কিন্তু কিনি না। কাউকে গিফট দিতে হলে গিফট দিই। এখানে স্টিলের জিনিস অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ার থেকে যেগুলি আসে অনেক সুন্দর। আর দেখো পুরা দোকানই মনে হচ্ছে খালি, আমি একাই মনে হচ্ছিল দোকানে। তো ভালো লাগে খালি দোকানে এরকমভাবে শপিং করতে, ঘুরে টুরে দেখা যায়। তো এখানে আমি ভাবলাম যে আমার ঈদের কাপড়ও কিনে নিই। তো ঈদের ড্রেস দেখতে চলে আসছি, বাকি একটু কেনাকাটা করে। তো ঈদের ড্রেস অনেকই ছিল, কিন্তু এত চকমক চকমক, মানে খুবই গর্জিয়াস সব কিছু। এত গর্জিয়াস তো কিনতে চাচ্ছি না, কারণ এগুলি পরা হয় না, একদিন পরলেই আর পরা হয় না। তো সেজন্য আমি একটু লাইটের মধ্যে খুঁজছিলাম, কিন্তু সব কিছুই এত গর্জিয়াস, মানে কি নিব বুঝতে পারছিলাম না। কালারগুলি সুন্দর, এই ব্লু কালারটা কিন্তু ভালো লাগছিল। তো কিন্তু এই ড্রেসটা মানে ইয়াং যারা তাদের জন্য ঠিক আছে। এই ড্রেসগুলি ভালো লাগছিল আমার কাছে খুব, বিশেষ করে ব্লু কালারেরটা খুব সুন্দর, কিন্তু বেশ গর্জিয়াস, মানে অনেক কাজ করা। এই ড্রেসটাও খুবই পছন্দ হয়েছিল আমার, তো এটা নিব কিনা চিন্তা করছি। এটা কিন্তু এত হেভি না, মানে কাজ করা অনেক, কিন্তু ড্রেসটা হেভি না। তো আরও দেখছি যে আরও লাইটের মধ্যে কিছু পাই কিনা, কিন্তু সবগুলি অনেক হেভি কাজ করা, কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ড্রেসগুলো দেখতে। আমার তো অনেক ভালো লাগছিল কিছু কিছু। আর এই ড্রেসের ওড়নাটা খুব পছন্দ হয়েছিল আমার, কিন্তু ড্রেসটা অনেক গর্জিয়াস, সেজন্য আর ইয়ে করি নাই আর কি। তো শেষে একটা পছন্দ হয়েছে আমার, লাইট কালারের মধ্যে একটা নিয়েছি, মানে লাইট কাজ করা, ওইটার মধ্যে আমি নিয়েছি আর কি। তো আর বাকি আরও কিছু দেখছি, লেহেঙ্গা আছে এখানে অনেক সুন্দর সুন্দর, ইয়াং মেয়েদের জন্য ভালো লাগবে এগুলি লেহেঙ্গাগুলো। তো এই ড্রেসটাই বারে বারে আমার চোখে পড়ছিল। এই ড্রেসটা অনেক সুন্দর, মানে ছবিতে অতটা হয়তো সুন্দর আসছে না, সামনাসামনি অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং কাজও, এত হেভিও না, কিন্তু গর্জেস আছে বেশ। আর এই ড্রেসটাও ভালো লাগছিল, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর পুঁতির কাজ করা। তো ওইটা নেওয়ার ইচ্ছা ছিল, পরে আর নেইনি, পরে আমার অন্য দুইটা ড্রেস নিয়ে নিয়েছি। আর এই আসার সময় দেখলাম যে এই বাচ্চার এই ড্রেসটা খুব সুন্দর, একটা বাচ্চা মেয়ের ড্রেস, বেশ ভালো লাগছিল।
তো এই আমার ড্রেস কেনা হয়ে গেছে, ঈদের শপিং সব শেষ, এখন বাসায় চলে যাব। কোন ড্রেস দুটো নিলাম শেষে দেখাবো। আর এখানে দেখো বাচ্চাদের ড্রেসগুলো কি সুন্দর, বাচ্চা মেয়েদের ড্রেস অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আর বোরকাও ছিল এখানে অনেক রকম। তো এগুলো দেখতে দেখতেই যাচ্ছি। আর এই যে এই দুইটা ড্রেস নিয়ে নিয়েছি আমি, এই দুইটাই অনেক পছন্দ হয়েছে, দুইটাই নিয়ে নিলাম। আর আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।